আজ আমি বলবো, আপনার জন্ম তারিখ কি 30 তারিখ, 3 তারিখ, 1 তারিখ, 9 তারিখ, 13 তারিখ, 17 তারিখ? তাহলে আলোচনাটা আপনার জন্য। এই তারিখের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে নভেম্বর মাস আপনার তো শেষ হয়েই গেছে। শেষ যে মাসটা আসছে নভেম্বরের ব্যালেন্স এবং ডিসেম্বর, এই দুটো মাস অত্যন্ত শুভ থাকবে। অর্থাৎ বছরের যে শেষ দুটো মাস, নভেম্বর অলরেডি পড়ে গেছে, ডিসেম্বর মাস একদম শেষ পর্যন্ত আপনার ভাগ্যকে বদলে দিয়ে যাবে। এ নিয়েই আজকের আলোচনা। অর্থাৎ 2025 সালের শেষ দুটো মাস কেমন যাবে এই তারিখে জন্মগ্রহণ করার জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়েই আলোচনা করব। ভাগ্য চমকাতে থাকবে এই দু মাস, অর্থাৎ 2025 সালের শেষ দুটো মাস। আর আজকে আমি সেই বিষয় নিয়েই বোঝানোর চেষ্টা করব। যদি সঠিকভাবে প্রোগ্রামটা বা আলোচনাটা যদি দেখতে পারেন তাহলে কিন্তু আপনি এই রাশির, মানে যে তারিখটা বলবো, এই তারিখে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা যারা আছেন তাদের জন্য কিন্তু ভীষণ একটা হেল্পফুল হতে চলেছে আজকের আলোচনা। কারণ এই তারিখের জন্মগ্রহণ যারা করেছেন তাদের কিন্তু এই দুটো মাস অতি শুভ চলবে। আর এই শুভ সময়টা যদি আপনি জানতে পারেন তাহলে তো আপনি নিজের জীবনটাকে অবশ্যই গোছাতে পারবেন। আর আপনি ধরুন জানতে পারলেন না যে এই সময়টা আপনার ভালো না খারাপ, সেখানে দাঁড়িয়ে কিন্তু ভালো তো সুযোগ আসবেই, এগুলো তো অবশ্যই আসবে, কিন্তু আপনি ততটা গুরুত্ব দেবেন না এবং সুযোগটা হাতছাড়া করে ফেলবেন। তাহলে আলটিমেট কি হলো, ভালো সময় আপনার তৈরি হয়েও কাজে লাগবে না। আর আপনি যদি জানতে পারেন তাহলে কিন্তু আপনি অ্যালার্ট থাকছেন, সুযোগ তো আসবেই, তখন কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন, আপনার জীবনে পরিবর্তন ঘটতে পারে। তাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি প্রত্যেকটা দিনই সব বিষয় নিয়ে বলার চেষ্টা করি যে এই কারণে আপনার এটা হতে পারে, অ্যালার্ট থাকা আপনার কিন্তু প্রয়োজন। তাই আমি আবারও বলবো, আমি কিছু তারিখ বলবো, যে তারিখগুলো যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। নভেম্বর এবং ডিসেম্বর মাস আপনার জন্য শুভ। আর এই দুটো মাস ভীষণভাবে গুরুত্বপূর্ণ। 2025 সালের শেষ দুটো মাস আমরা কিন্তু এটাই অপেক্ষায় আছি যে আমার বছরটা তো যেভাবে খুশি গেল, লাস্ট যেতে যেতে কি কিছু দিয়ে যাবে? 100% আপনার যেতে যেতে কিছু দিয়ে যাবে 2025 সাল। কিন্তু সকলকে নিয়ে আলোচনা করছি না, শুধু এই তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্যই মূলত আজকের এই আলোচনা। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। আলোচনা তো করবই, তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, ভীষণভাবে সমস্যায় আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, অবৈধ প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, আপনার সন্তান অবাধ্য হয়ে গেছে, কথা শুনছে না, আপনি ঋণে জড়িয়ে গেছেন, কি করবেন বুঝতে পারছেন না, সর্বদা আপনার বাড়িতে কেউ না কেউ অসুস্থ, মেডিসিন চলছে, যোগাযোগ করতে পারেন। অফলাইন অনলাইন দুটোই চালু আছে। আপনাদের কথা মাথায় রেখে যারা দূরে আছেন আসতে পারবেন না, তাদের জন্য অনলাইন চেম্বার চালু হয়েছে 3টে দিন, আর সরাসরি চেম্বার 3টে দিন, এটা কিন্তু বীরনগর পেয়ে যাবেন। প্রত্যেক সপ্তাহে 3 দিন পাবেন, সোমবার, মঙ্গলবার, বুধবারে। যারা সরাসরি আসবেন, একটা কলিং নাম্বার আছে, কলিং নাম্বারে গিয়ে কল করুন। কল করে অবশ্যই আপনি নামটা লিখে দেবেন। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা হোয়াটসঅ্যাপেও আসতে পারেন, কলিংয়েও যেতে পারেন। বলবেন এই কথাটা, হোয়াটসঅ্যাপে আসলে ভয়েসে বা লিখে বলবেন আমি অনলাইন চেম্বারে দেখাতে চাই, আপনাকে ডিটেলস পাঠানো হবে কি কি নিয়ম আছে। আর আপনি যদি কলও করেন, কল করেও এইটাই বলবেন আমি অনলাইন দেখাতে চাই, আপনাকে অবশ্যই এই বিষয় নিয়েও গাইড করে নেবে। তাই যদি আপনার প্রয়োজন থাকে তবেই যোগাযোগ করবেন, প্রয়োজন না থাকলে কোনো যোগাযোগ করবেন না। কারণ এটা ভালো করে বুঝতে হবে, একটা ব্যস্ততম প্ল্যাটফর্ম, এখানে প্রয়োজন থাকলেই যোগাযোগ করবেন, প্রয়োজন নেই ফালতু ডিস্টার্ব করবেন। যে কারণে হোয়াটসঅ্যাপ আমাদের দিনের পর দিন বন্ধ। হোয়াটসঅ্যাপে প্রত্যেক দিন 8 থেকে 10 হাজার মেসেজ আসে, দেখা সম্ভব না। আর যদি দেখতে গিয়ে পাওয়া যায় বেশ কিছু ভালো প্রশ্ন, তাহলে দেখা যায়। সব বেকার জিনিস, মানে কি কি যে আছে আর বলার মতো না। যে কারণে হোয়াটসঅ্যাপের মানসিকতা নেই, বন্ধ পড়ে আছে। এই কিছু মানে মানুষের জন্য যাদের প্রয়োজন তারা লাইনটা পায় না। এই এত হাজার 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 মেসেজ, সবই আমার বলার পরেও একই কাজ, বলার কোনো মানে তাদের কানেই আসে না কি বলছি। তাই ওটা স্টপ আছে। আপনি সরাসরি কল করেও বলতে পারেন আমি অনলাইন দেখাতে চাই বা সরাসরি আসতে চাই, যদি প্রয়োজন থাকে। আমি বলছি না যে আপনাকে আসতেই হবে, প্রয়োজনই নেই। যদি প্রয়োজন থাকে তবে এইভাবে যোগাযোগ করে আসতেই পারেন। এবার আসুন আজকের যে আলোচনার বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2025 সালের শেষ দুটো মাস দারুণ কাটাতে পারবে, বহু কিছু করতে পারবে জীবনে সেই জাতক এবং জাতিকা কারা? আমি যে শেষে, আমি শুরুতে একবার বলেছি তারিখটা, শেষে আবার বলে দেব। এই তারিখের মধ্যে, মানে এই তারিখে যদি আপনার জন্ম হয়ে থাকে, তাহলে কিন্তু আমি আজকে যে আলোচনাগুলো করব সেগুলো আপনার। সঙ্গে থাকুন, আমি আবারও রিপিট করব। দেখুন, প্রথমত আপনাকে জানতে হবে যে এই যে দুটো মাস আপনার জন্য শুভ, কোন দিক থেকে কিভাবে শুভ হবে। কোনো লোক এসে আপনাকে ডেকে নিয়ে যাবে, টাকা দেবে, এরকম কিছু না। এই দুটো শেষ দুটো মাস অলরেডি শুরু হয়ে গেছে নভেম্বর, আমরা সকলেই জানি।
আর বাদবাকি যে কটা দিন আছে এবং ডিসেম্বর মাস, এই সময়টা আপনি অ্যালার্ট থাকতে পারেন, চোখ কান খোলা রাখতে পারেন। দেখবেন আপনার জীবনে সুযোগ আসবে নানা দিক থেকে, যে সুযোগগুলো আপনি কখনো কল্পনাও করতে পারেননি, সেই সুযোগটা অবশ্যই গ্রহণ করবেন যদি আপনার এই তারিখের মধ্যে হয়। দেখুন, এখানে তো কোনো মানুষ রূপে এসে আপনাকে টাকা পয়সা দেবে না, এখানে আপনাকে কি করবে, হেল্প করবে, সময়টা পজিটিভ করে দেবে। অর্থাৎ আপনার সঙ্গে যোগাযোগ তৈরি হবে, আর্থিক উন্নতি হবে, ব্যবসা বড় হবে, ফাটকা কোথাও পেয়ে গেলেন কিছু, এইভাবে আপনি উপকৃত হবেন। এটাই হচ্ছে প্রকৃত নিয়ম। তাই আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। অ্যালার্ট থাকলে এগুলো সব কিছু উপলব্ধি করতে পারবেন। আর কি হতে পারে, আপনি ঋণ মুক্তি হওয়ার রাস্তা খুঁজে পেতে পারেন। আপনার বাড়িতে কেউ বা কারা অসুস্থ ছিলেন, সুস্থতা হচ্ছে আস্তে দেখবেন, বুঝতে পারবেন যে তারা সুস্থর দিকে এগোচ্ছে। এগুলো ঘটবে এই দুটো মাস, যদি এই তারিখের মধ্যে আপনার জন্ম হয়ে থাকে। এবং পারিবারিক অশান্তি আছে আপনার, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, দেখবেন ঠিক হয়ে যাবে এই দুটো মাসে। এবং আপনার বহুদিনের স্বপ্ন একটা বড় গাড়ি বা বড় বাড়ি, আপনার বাড়িঘর কিছু নেই ধরুন, ভাড়া থাকেন বা বাড়িঘর আছে, তাতে কোনো বিষয় না। আপনার মনে যদি এই কল্পনাটা থাকে আমি এই রকম বাড়ি করব বা আমি এই কালারের একটা গাড়ি কিনব, সেটা কিন্তু এই 2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যেতে পারে কোনো না কোনোভাবে। কিভাবে হবে প্রশ্ন করলে উত্তর নেই, তবে হবে এটা বলা যেতেই পারে। আর কোন কোন দিক থেকে আপনার জীবনে একটা পরিবর্তন আসতে পারে, এবার বলি। ধরুন এই যে দুটো মাস, এই দুটো মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে আপনার নানা দিক থেকে আর্থিক উন্নতি আসতে পারে, বা আপনি যদি মনে করেন যে এই টাইমটার মধ্যে বড় কোনো বিজনেস করব, করতে পারেন, সেখান থেকে প্রচুর অর্থ আপনার কাছে আসতে পারে। বা আপনি শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত, সেক্ষেত্রে দাঁড়িয়েও আপনি কিন্তু এই দুটো মাস পুরোভাবে শেয়ার মার্কেটের মধ্যে পড়ে যেতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনার বেনিফিট আসতে পারে। অর্থাৎ এই রাস্তাগুলো আপনার কাছে আসবে, আপনার ব্রেন বলবে, এটা করার পর আপনার যেটা ব্রেন বলবে সেটাই আপনি করবেন, সেখান থেকে 100% বেনিফিট আপনার কিন্তু আসবে। আমার আলোচনা মানেই আপনাদেরকে অ্যালার্ট করা। এবার আসুন, এই যে আলোচনা করছি 2025 সালের শেষ দুটো মাস, এই তারিখে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের অতি শুভ থাকবে, ভাগ্যের চাকা ঘুরে সম্পূর্ণ ঘুরে যাবে। এবার বলবো কোন কোন সেই তারিখ, যে তারিখে আপনার জন্ম হয়েছে, আর আপনি আজকের আলোচনা সম্পূর্ণভাবে মিলিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি বলবো 30 তারিখ, ইংরেজি মাস, আমি আজ সব ইংরেজি মাস দিয়ে বলবো। 30 তারিখ আপনার জন্ম, আপনি হতে পারেন জাতক বা জাতিকা, কোনো বিষয় না। তাহলে কিন্তু এই দুটো মাস আপনার জন্য গোল্ডেন টাইম। এরপর 3, আপনার যদি জন্ম তারিখ হয়ে থাকে তাহলে আপনি বিমর্ষভাবে জীবনে উন্নতি করতে পারবেন, আয় উন্নতি প্রচুর বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নেই। এরপর 1 মানে 1 তারিখে যাদের জন্ম, এই দুটো মাস তাদের কিন্তু গোল্ডেন টাইম থাকবে। শুধু বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। এরপর 9, আপনার যদি 9 তারিখে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে আপনার জন্য কিন্তু দারুণ সময় থাকছে। এই এতক্ষণ যে কথাগুলো বললাম সব আপনার জন্যই বলছি। এরপর 13 তারিখ, এই 13 তারিখে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো খুব ভালো, মানে এত ভালো বলা বাইরে। আপনি শুধু অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, আপনার জীবনযাত্রাই বদলে যাবে। এরপর যে তারিখটা বলবো সেটা হচ্ছে 1/7 অর্থাৎ 17। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে এই দুটো মাস আপনার জন্য কিন্তু এক গোল্ডেন টাইম। শুধু বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখুন আপনার জীবনের পরিবর্তন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।